হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, আজ রবিবার। আমি ভাবলাম যে মা লক্ষ্মীর কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে আজকে শেয়ার করি। আমি কোনোদিন ব্লগ করিনি, কিন্তু সবারই দেখে আজ মনে হলো যে প্রথমবার করি, মা লক্ষ্মীকে দিয়েই শুরু করি। তাই তোমাদের সাথে আজকে কিছু সুন্দর মুহূর্ত আমি শেয়ার করতে চলেছি। এখন বাজে প্রায় 10টা সকাল, আর নিচে পুজোর জোগাড় চলছে। আমি এখন ছাদে আছি। দেখো ছাদটা তোমাদের ঘুরে দেখাই কেমন দেখতে পাচ্ছ। পিছনে কত ফুলের বাগান, এগুলো সব আমি নিজে হাতে লাগিয়েছি। এখান থেকেই কিছু ফুল নিয়ে আজকে আমি মালা গাঁথলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব আমি। একটা চ্যানেল, আমি কোনোদিন ভিডিও করিনি, কমফোর্টেবল নয়। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি আস্তে আস্তে আমার কিছু সুন্দর মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমাকে সাহায্য করো, আমার পাশে থেকো। চলো শুরু করি। প্রথমে দেখো আমি চন্দ্রমল্লিকাগুলো তুলছি এক এক করে। ফুলগুলো কি সুন্দর দেখো। প্রথমে গোলাপিগুলো তুললাম, দিয়ে কমলাগুলো এক এক করে আমি সব ফুল তুলে নেব। চলো এটা দেখো, এটা হচ্ছে হাইব্রিড চন্দ্রমল্লিকা। এটা আমি মালার মধ্যেখানে দেব। এবার চলো আমরা গাঁদাগুলো তুলে নিই। থোপা গাঁদাগুলো বেশি তুলবো না, ফুলগুলো যেহেতু আমার শ্বশুরমশাই সব তোলা হয়ে গেছে, আমি এগুলো মালা গাঁথবো বলেই তুললাম। এগুলো লাল গাঁদা। দেখো আমার সব ফুল এক এক করে তোলা হয়ে গেছে, কত ফুল তুলেছি আমরা। এবার চলো আমরা মালাটা গাঁথা শুরু করি। দেখো প্রথমে আমি ছোট ছোট গোলাপি চন্দ্রমল্লিকাগুলো দেব, দিয়ে মাঝখানে একটা করে কমলা চন্দ্রমল্লিকাগুলো দেব। তারপর দেখো এক এক করে মালা প্রায় আমার অনেক গাঁথা হয়ে গিয়েছে। এবার আমি চলো মালাটা পরানোর পর আগে চলো আমরা ধূপ জ্বালাই, দিয়ে ধূপের জোগাড়টা করে নিই পুজো।
পরিষ্কার ওম বুধনব শর্মা ওম স্বাহা ওম হুং নমঃ শিবায় নমঃ ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ ওম এতস্বয় ওম ওম এত ওম এত ওম অনন্তায় নমঃ ওম কুর্মায় নমঃ পৃথিব্যৈ নমঃ অর্কমণ্ডলায় নমঃ ওম দ্বাদশ কলসমণ্ডলায় নমঃ ওম জলমণ্ডলায় নমঃ ওম ওম এত অনন্তায় নমঃ পৃথিব্যৈ নমঃ কুর্মায় নমঃ ওম অনন্তায় নমঃ।
আমি যেহেতু কোনো দিন করিনি, কিন্তু এবছর আমাকে করতে হচ্ছে। দেখো ধূপ জ্বালাতে আমি পারি না, তাও কি সুন্দর জ্বলেছে না ধূপটা। আমার প্রথমে ভয় লেগে গিয়েছিলো আগুনটা যখন ছিটকে এসেছিলো আমার উপরে। চলো তো হয়ে গেছে ধূপ দেখানো। এবার আমি আমার এক এক করে সব আলপনাগুলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে বাড়ির বাইরে। আমি গত রাত্রি থেকেই আলপনা দিয়েছি, আজকে কিছুটা দিয়েছি, কাল কিছুটা দেওয়া ছিল। দেখো চলো এবার আমরা এক এক করে বাড়ির ভিতরে যাই, দিয়ে ঠাকুরের ঘরে তোমাদেরকে দেখাই কি কি আয়োজন চলছে সেখানে। তো চলো আমরা যাই সেখানে।
চলে এসছি আমরা ঠাকুর ঘরে। তো দেখো এখানে যেহেতু পুজোর জোগাড় এখনও চলছে, ঠাকুরমশাই জোগাড় করছেন।
আমি পূজা করছি।
দেখো আমার মালাটা মা লক্ষ্মীকে পরিয়ে দিয়েছিলাম।
এ মধু ভালো খাবো।
তো দেখো, এই দেখো আমার দিদি, তিনিও এখানে জোগাড় করছেন। তিনি মনে হচ্ছে এখন নারকেল কুড়বেন পুজোয় দেওয়ার জন্য।
নারায়ণ পেতে দিয়েছি, নারায়ণটাকে ঘরটা দেখবি একটু। নারায়ণের ঘটে জল দিয়েছি আমি,
কি সুন্দর লাগছে না বলো, মা লক্ষ্মীর মুখটা ফুটে উঠেছে। তো চলো পুজোর জোগাড় হোক। এই বাড়িতে দেখায় তোমাকে, এটা হচ্ছে আমার দিদির ঠাকুর ঘর। এখানে দিদি নিত্য নতুন পুজো করে, প্রতি বৃহস্পতিবার পুজো করে, প্রতিদিন নিত্য পুজো করে। হ্যাঁ, তো চলো এখানে দিদি জোগাড় করছে, এখানেও পুজো হবে আজকে। দিদি জোগাড় করুক। চলো আমি এখন ভোগের ঘর থেকে তোমাদের ঘুরিয়ে আনি।
পুজোয় বসলো কেবলে, এখনো জোগাড় হয়নি।
এখানে এটা হচ্ছে আমার শাশুড়ি মা রান্না করছে ভোগের।
না না,
মা লক্ষ্মীর ভোগ হচ্ছে, 5 রকম ভাজা, শাক, ডাল, সব যে যা যা লাগে আসলে সব ভোগ হচ্ছে।
বাপরে বলছে নারায়ণীদের বাড়িতে খুব ঝগড়া লেগে গেছে,
চলো তোমাদের ভোগগুলো দেখাই, দাঁড়াও।
বিরাট ঝগড়া বলছে। আমার পায়েলের সঙ্গে লেগেছে বা সেই পাপুর বউয়ের সাথে।
এই দেখো প্রায় ভোগ রাঁধা হয়ে এসছে, এবার পুজোয় বসবে।
আজ লক্ষ্মী পূজার দিন শান্তি করে খেতে দাও।
চলো তোমাদের পুজোয় দেখাই।
সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধং কুরু গয়া গঙ্গা গদাধর প্রয়াগ পুষ্করণী তথাং গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি নবঘণ্টা মুদ্রা ওম ওম শ্রী হরি।
পুজোয় বসে গেছে। দেখো আমার ধূপটা জ্বালিয়েছিলাম, কি সুন্দর জ্বলছে। পুজো আগে আমার শ্বশুরমশাই করতো, তো তিনি অসুস্থ থাকার কারণে করতে পারেননি। এই দেখো এবার আরতি হচ্ছে। আরতির সময় ধূপটা নিভিয়ে গেছে, যেহেতু অনেকক্ষণ জ্বলেছে। এবার শেষের দিকে ধূপটা, পুজো এবার শেষের দিকে পুজো চলছে এখন মাঝপথে।
এবার বেগুন আমি
গতবার কি সুন্দর ঘন্টা ঘন্টা বাজে, এবার কিছু হইল না।
আরতিটা হলো, এবার ভোগ নিবেদন।
আরে বাবু বড় কথা।
চলো তো এখনকার মতো পুজো এখানেই শেষ হলো। আজকের মতো আমার ভিডিও শেষ হলো। কেমন লাগলো তোমরা কমেন্ট করে আমাকে জানিও। আরও আরও নতুন ভিডিও পেতে ভিডিওটি শেয়ার করো। ভালো থেকো তোমরা, বাই।